আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি হচ্ছে আমার বিস্কুট বানাবো, সেইখানে চলে যাচ্ছি। কোথায় যাবো বলেন তো? রান্নাঘরে বিস্কুট বানাবো খুব সহজে। যাদের বাসায় বিস্কুট নিয়ে চায়ের পানি বসিয়ে দিয়ে কিন্তু মাত্র পনেরো মিনিটে বিস্কুট বানিয়ে নিতে পারবেন। একেবারে গজা খিচুড়ির নিয়মে দেখিয়ে দেবো, একবারে সহজে করে নিতে পারবেন। তেল আর ঘি একসাথে মেল্ট করে নিলাম আমি এই হুইস্কের মাধ্যমে। আপনারা সহজ করে নিতে পারেন, শুধু তেল দিয়ে বানাতে পারেন, শুধু ঘি দিয়ে বানাতে পারেন, এটা একান্তই আপনাদের ইচ্ছের উপর ডিপেন্ড করে। এখানে আমার হচ্ছে চিনি, আমি এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম, সে চিনি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো। আপনাদের চিনি স্বাদ মতো দিবেন। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি এক কাপ, ময়দা দিতে পারেন বা আটা দিতে পারেন। আর এক টেবিল চামচ উঁচু করে দুধ দিয়ে দিলাম। তারপরে এক চামচের মতো বেকিং পাউডার, হাফ চামচের চেয়ে কম বেকিং সোডা। বাস একেবারে সেই খিচুড়ির মতো সব একসাথে মেশাবো। আর এখানে কোয়ার্টার কাপ দিলাম হচ্ছে আমি বেক, এটা হচ্ছে কোকো পাউডার। তো এই যে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম, দেখেন মেশানোটা খুব সহজ। এখন আমি হাতে মথে নেব। প্রথমে একটু হুইস্কের মাধ্যমে মিশিয়ে নিলাম। এখন এটাকে ছাড়িয়ে নিয়ে, ময়দাটাকে ছাড়িয়ে নিয়ে আমি একেবারে হাতে ভালো করে মথে নিব। যদি একটু লাগে হয়তো একটু তেল দিব, অথবা একটু দুধ থাকলে হাতের কাছে দুধ দিতে পারেন। এটা হয়ে গেল না। আমি ওইদিকে তারপর ট্রে রেডি করব। খুব সহজ, একটু দুধ ছিল আমার কাছে, আমি দুধ দিয়ে দিলাম। আর যদি মনে করেন যে না দুধ দিবেন না, একটু তেল দিবেন, সেটাও দিতে পারেন, আপনার ইচ্ছে মতো দিবেন। বিস্কুট বানানোটা খুবই সহজ। আর এইরকম কোকো পাউডারের কোকো বিস্কুট, কোকোয়া বিস্কুট যেগুলো, আমি যতটুকু জানি এটা বাজারে অনেক চড়া দামে কিনতে হয়। আর আপনি বাসায় মাত্র এক কাপ ময়দা দিয়ে আর one third cup cocoa powder দিয়ে এত সুন্দর বিস্কুট পাবেন, চিন্তা করার বাইরে কিন্তু। আর সময়টা খুব কম সময় বানানো যায়। চা বসিয়ে দিয়েই আপনি কিন্তু বিস্কুটটা করে নিতে পারবেন। দেখেন একটু তেল দিয়ে দিলাম, একটু মনে হচ্ছিল একটু হার্ড, একটু ড্রাই, তো সেজন্য একটু তেল দিয়ে দিলাম যাতে একটু সফট হয়। আপনার ইচ্ছে মতো আপনি তেল দিলে দিতে পারেন, অথবা একটুখানি দুধ দিলেও দিতে পারেন। ব্যাস হয়ে গেছে আমার মথানোটা। আর এখন এটাকে আমি এখানে ভালো করে একটু ডোয়ের মতো করে নিয়ে, যেরকম আমরা রুটি বানাই এরকম ডোয়ের মতো করে নিয়ে তারপরে আমি ওইদিকে ট্রেটা রেডি করব। দেখেন আমার কিন্তু মথা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না? আমি বলবো সহজেই বাসায় কিন্তু আমরা যারা গৃহিণী বা আমার ভাই বোন যারাই বাসায় আছি, যদি সময় থাকে হাতে, এভাবে বিস্কুটটা বাসায় করেই নিতে পারেন কিন্তু অথেন্টিক নিজের হাতের কতটা ভালো লাগা কাজ করে এখানে না, সব কিছু ফ্রেশ, কেন করে খাবেন না? ট্রের মধ্যে আমি বাটার পেপার দিয়ে একটু তেল ঘি যেটাই পারেন সেটা দিয়ে একটু ব্রাশ করে নেবেন। আর আমি এসে এই কড়াইটা গরম করে এটার মধ্যে আমি এই যে ট্রেটা দিয়ে দিচ্ছি, যে ট্রেটাতে আমি বিস্কুটটা ভেজে নেব সেটা দিয়ে দিচ্ছি। এরকম গোল করে হাতে সহজে করে নিলাম। আমি ইচ্ছে করলে একটু চামচ দিয়ে ডিজাইন করতে পারতাম, কিন্তু আমার এই যে কিছু বিস্কুট পাওয়া যায় না বাজারে ক্র্যাক করা থাকে, সেই ক্র্যাক টাইপের হবে বলেই আমি আর এটাকে বেশি স্মুথলি করতে চাচ্ছি না, একটু ফাটা ফাটা থাকবে, ভালো লাগবে। আর এটার মধ্যে দেখেন এইভাবে করে নেবেন, খুব সহজে হয়ে যায়, বেশি কিন্তু সময় লাগে না। যখন আপনি শুরু করবেন তখন বুঝতে পারবেন আমি কতটা সত্যি বলেছি। এই যে আমারগুলো হয়ে গেছে সবগুলো, কত সুন্দর লাগছে না নিজের হাতে কোকো পাউডারের বিস্কুট, কত মজার। এখানে আমি একটুখানি বাদাম ভেজে ছিলকাটা ছিলে নিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা তিল। আপনি ইচ্ছা করলে এগুলো ভেজেও নিতে পারেন, কাঁচাও দিতে পারেন। কাঁচা দিলেও সমস্যা নেই, বিস্কুট যখন ভাজবো তার সাথে ভাজা হয়ে যাবে। এটার সাথে আমি এক পাশ থেকে বিস্কুটটাকে চেপে চেপে ধরে একটু হাতে চাপ দিয়ে লাগিয়ে দিবেন, যাতে এটা ভাজার সময় পড়ে না যায়। একটু ড্যাব ড্যাব করে দিবেন। দেখেন কত সুন্দর হয়েছে। কেন এইভাবে করে খাবো না? আমি আপনাদেরকে খুব সহজ করে দেখালাম। ইচ্ছে করলেই কিন্তু আপনারা এইভাবে বাসায় করে নিতে পারবেন। কোকো পাউডার না থাকলে দিবেন না, নর্মাল আটা দিয়েই কিন্তু করে নেওয়া যায়। বাদাম আমাদের সবার বাসায় থাকে, তিল না দিলে না দিলেন। একটু যদি ডিজাইন করতে চান তাহলে কাঁটা চামচ দিয়ে অথবা যে টুথপিকগুলো থাকে সেগুলোতে একটুখানি ডেবিয়ে ডেবিয়ে ছিদ্র ছিদ্র করে দিতে পারবেন। আপনাদের নিজেদের মতো করে ডিজাইন দিতে পারবেন। ডিজাইনটা কিন্তু একেবারে নিজের হাতের কাছে। এটা প্রায় আমার বিশ মিনিটের মতো লেগেছিল প্রথমে। আমি পরে আমি হিটটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিলে মাত্র পনেরো মিনিটে হয়ে যাবে। প্রথম প্রথম আমি একটু ইয়ে ছিলাম, টেনশনে ছিলাম যে এটা একটু বড় হয়ে গেছে, দেখেন ফুলে ফেঁপে অনেক বড় হয়ে গেছে। তার পরবর্তী পর্যায়ে আমি কিন্তু আবার এটা ফাঁকা করে দিয়েছি, এটা গোল শেপ করেছি এবং ফাঁকা করে দিয়েছি একটু দূরে দূরে, যাতে লেগে না যায়। দেখেন কত সুন্দর হয়েছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে। এত সুন্দর করে আমি বিস্কুট বানিয়ে নিলাম বাসায়, আপনারা এইভাবে করে খাবেন। খুব সহজ বন্ধুরা, আমি সহজ করে দেখানোর চেষ্টা করেছি, বিলিভ মি। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড দিব সেটা নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে, সবার আগে নোটিফিকেশন পাবেন। সহজ করে বলে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে রাখবেন। কখন কোন ভিডিও দরকার হয় তখন কিন্তু খুঁজে পাবেন না। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আচ্ছা, বিস্কুট করে নিলাম, চা কি খাবো না? চাও করে নিলাম খুব দ্রুত। চায়ের সাথে বিস্কুটটা করেই দেখাই, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো যারা এতক্ষণ সাথে ছিলেন, ভিডিওটি দেখলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।